আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shahruzzaman. অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফিলিস্তিন রাষ্ট্র ও এর জনগণের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রমাদানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস আশা প্রকাশ করে বলেন, ফিলিস্তিন কাঙ্ক্ষিত স্বাধীন রাষ্ট্র পাবে। এ সময় ফিলিস্তিনি রাষ্ট্রদূত জাতিসংঘে প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রশংসা করে বলেন, বক্তব্যটি অত্যন্ত সময় উপযোগী এবং ফিলিস্তিনি ইস্যুতে অত্যন্ত প্রয়োজনীয় আলোকপাত তৈরি করেছে। ইউসুফ রমাদান বলেন, বাংলাদেশে চিকিৎসা শিক্ষা গ্রহণকারী প্রায় ৬০ জন ফিলিস্তিনি চিকিৎসক এখন গাজায় রোগীদের সেবা দিচ্ছেন। আরও ২ শতাধিক ফিলিস্তিনি শিক্ষার্থী বাংলাদেশে উচ্চশিক্ষা গ্রহণের অপেক্ষায় রয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বব্যাপী উদ্বেগ ও নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের পরিস্থিতি সমগ্র মানবতাকেই যেন বিচলিত করেছে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী সকলকেই বিচারের আওতায় আনা হবে। ফিলিস্তিনি জনগণকে, বিশেষ করে শিশু ও মহিলাদের বিরুদ্ধে বর্বরতা থেকে রক্ষা করতে অবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, হর্ন বাজানোর দীর্ঘদিনের অভ্যাস পরিবর্তনের জন্য প্রথমে মানুষকে সচেতন করা হবে, এরপর কঠোর আইন প্রয়োগ করা হবে। গতকাল রাজধানীর কুর্মিটোলায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, কাজটি শুরু করাই সফলতা। প্রথমে গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে, পরে পুরো ঢাকা শহর এবং ধীরে ধীরে বিভাগীয় শহরগুলোতেও শব্দদূষণ বন্ধের উদ্যোগ নেওয়া হবে। তিনি বলেন, লাইসেন্স নবায়নের শর্ত হিসাবে হর্ন বাজানোর ওপর নিষেধাজ্ঞা থাকবে। প্রথমবার আইন ভঙ্গ করলে ৫০০ টাকা জরিমানা করা হবে। অক্টোবর ও নভেম্বর মাসে ভুলগুলো বিশ্লেষণ করে ডিসেম্বর মাস থেকে জরিমানা কার্যকর করা হবে। তিনি বলেন, শব্দদূষণ জনস্বাস্থ্যের জন্য বড় হুমকি। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্নায়ুরোগ সৃষ্টি করতে পারে। ঢাকায় যানবাহনে হর্নের কারণে মানুষের শ্রবণ শক্তি কমছে, তাই নীরব এলাকা কর্মসূচি শব্দদূষণ কমাতে গুরুত্বপূর্ণ এই পদক্ষেপ। এই উদ্যোগ সফল করতে যারা অংশগ্রহণ করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এ ধরনের কর্মসূচি দেশের অন্য এলাকাতেও বাস্তবায়িত হবে। মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ, এই প্রতিপাদ্যে গতকাল গোপালগঞ্জ জেলা সমাজসেবা কার্যালয়ের আলোচনা সভা ও শোভাযাত্রার মধ্য দিয়ে আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সমাজসেবা অধিদপ্তরের গোপালগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হারুনার রশিদের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, সিভিল সার্জন, জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক ও বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার সুরূপী শালিনা বক্স উচ্চ বিদ্যালয় মাঠে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব শিশু দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুকসুদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুর রহমান এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা শিশু দিবসের এই দিনে বিশ্বের সব শিশুরা যাতে তাদের সঠিক অধিকার পায় সেই চেষ্টা করার আহ্বান জানান। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। বিশ্বের বিভিন্ন স্থানে বিশেষ করে ফিলিস্তিনি শিশুদের ওপর যে হত্যাকাণ্ড ও নির্যাতন চালানো হচ্ছে তা বন্ধের দাবি জানানো হয়। কচি কণ্ঠের আসরের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ হেমায়েত হোসেনের লস্করের সভাপতিত্বে গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।